তো এই ভিডিওতে আপনারা দেখাবো আপনারা অনলাইনে নিজের স্মার্টফোনের মাধ্যমে voter card transfer কীভাবে করবেন, সঙ্গে কিন্তু আপনার ভোটার কার্ডে যদি কোনো রকম ভুল থাকে সেটাও আপনি কারেকশন করে নিতে পারবেন। তো যারা voter card transfer করতে চাইছেন বা ভুল সংশোধন করতে চাইছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো নিজের স্মার্টফোনের মাধ্যমে voter card transfer করার জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করার পর সেখানে গিয়ে সার্চ করবেন ভোটার হেল্পলাইন। তো ভোটার হেল্পলাইন লিখে সার্চ করলে কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অ্যাপটা সেটা কিন্তু চলে আসবে। তো এটা এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। যেহেতু আমরা ইনস্টল করে নিয়েছি সেক্ষেত্রে আমরা ওপেন করবো। এখান থেকে ওপেন করার পর ভোটার হেল্পলাইনে কিন্তু অ্যাপটি খুলে যাবে। তো খুলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে এসেছে voter registration, complain, voter information, booth navigator, result এবং যাবতীয় যত রকম ইনকোয়ারি থাকে সবগুলো চলে এসেছে এখানে। তো এখান থেকে আপনাদের কী করতে হবে, আপনাদের ভোটার রেজিস্ট্রেশন। তো প্রথম যে অপশনটা ভোটার রেজিস্ট্রেশন, সেখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখুন new voter registration form number six, অর্থাৎ যাদের এখনো পর্যন্ত voter card হয়নি তারা কিন্তু এখানে ছ নম্বর ফর্ম ফিল আপ করে নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারে। তো তারপর অপশন দেখুন shifting outside assembly constituency form number six, অর্থাৎ যারা এক বিধানসভা থেকে আরেক বিধানসভায় আসবে তারা কিন্তু এই ফর্ম নাম্বার দ্বিতীয় যে ফর্ম ছ নম্বর ফর্ম সেটা কিন্তু ফিল আপ করবে। অর্থাৎ একটা বিধানসভা থেকে আরেকটা বিধানসভায় গেলে পরে অবশ্যই কিন্তু shifting outside assembly constituency form number six দ্বিতীয় যে ফর্মটা সেটা কিন্তু ফিল আপ করতে হবে। এবং যারা একই অ্যাসেম্বলিতে থাকবে অর্থাৎ একই বিধানসভায় থাকবে শুধুমাত্র জায়গা চেঞ্জ করবে তাদের জন্য কিন্তু shifting within assembly constituency form number eight A fill up করতে হবে। তো যেহেতু আমরা এক এক অ্যাসেম্বলি থেকে আরেক অ্যাসেম্বলিতে ট্রান্সফার করবো সেক্ষেত্রে আমরা দ্বিতীয় যে ফর্মটা অর্থাৎ ফর্ম নাম্বার সিক্স সেটাকে ওপেন করবো। তো আমরা এখানে দ্বিতীয় অপশনটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে দেখুন চলে এসেছে voter helpline, my name is voter Mitra. তো এখানে আপনাদের কিছু করার দরকার নেই, শুধুমাত্র এখানে let start যে অপশনটা আছে সেখানে ক্লিক করবো। তো let start অপশনে ক্লিক করার পর এখানে চাইবে মোবাইল নাম্বার। তো আপনি যে কোনো একটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন যে মোবাইল নাম্বারটা বর্তমান খোলা আছে। তো মোবাইল নাম্বার দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে কিন্তু আপনি যে ফোন নাম্বারটা দিলেন সেই ফোন নাম্বার একটা ওটিপি সেন্ড করবে, সেই ওটিপিটা এখানে ভেরিফাই করতে হবে। তো আমাদের ওটিপিটা আসুক। তো এখানে আমাদের ওটিপি চলে এসেছে, আমরা ওটিপিটা বসিয়ে দিচ্ছি এখানে। তো ওটিপি দেওয়ার পর এখানে ভেরিফাই ক্লিক করবো। ভেরিফাই ক্লিক করার পর দেখবেন পরবর্তী আরও একটি পেজ চলে এসেছে। তো এখানে লেখা আছে do you already have voter I D number. যদি আপনার কাছে voter card থেকে থাকে আগে থেকে, সেক্ষেত্রে আপনি প্রথম যে অপশনটা yes I have voter I D card number সেটা সিলেক্ট করবেন। যদি আপনার কাছে কোনো রকম voter card না থাকে সেক্ষেত্রে no I don't have voter I D card number select করবেন। তো যেহেতু আমাদের কাছে voter card আছে আর আমরা যেহেতু voter card transfer করবো সেক্ষেত্রে প্রথম যে অপশনটা yes I have voter I D number সেখানে ক্লিক করবো। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবো।
নেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন please enter your voter I D number. তো এখানে যার ভোটার আইডি কার্ড আপনি ট্রান্সফার করবেন সেই ব্যক্তির বা সেই মহিলার ভোটার আইডি কার্ড নাম্বার কিন্তু এখানে বসাতে হবে। তো আমরা এখানে ভোটার আইডি কার্ড নাম্বার বসিয়ে দিচ্ছি। আইডি কার্ড নাম্বার বসানোর পর এখানে আমরা কি করব, ফ্যাক্ট ডিটেলসে ক্লিক করব। তো ফ্যাক্ট ডিটেলসে ক্লিক করার পর এখানে দেখুন we have found this record your enter voter I D card number, অর্থাৎ যে ভোটার কার্ড আমি দিলাম, নাম্বারটা দিলাম, সেই ভোটার কার্ড নাম্বারটা কিন্তু বৈধ। তো এখানে আমরা কি করবো, প্রসিডে ক্লিক করবো। প্রসিডে ক্লিক করার পর দেখবেন যে ব্যক্তির বা যে মহিলার ভোটার আইডি কার্ড নাম্বার আপনি দিলেন সেখানে তার টোটাল ডিটেলসটা কিন্তু এখানে চলে এসেছে। তার নাম, age, gender, parent, assembly, district, state, part number, part name, serial number এবং যাবতীয় ডিটেলস কিন্তু এখানে চলে এসেছে। তো এখানে যদি কোনো রকম ভুল চুক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের কারেকশন করতে হবে, তার জন্য আলাদা একটি ফর্ম পাওয়া যায়, তো সেটা আমরা পরবর্তীকালে দেখাবো। তো আমরা এখান থেকে দেখে নেবো যে এখান থেকে ট্রান্সফার কীভাবে করবো। তো এবার আমরা কি করবো, নেক্সট অপশনে ক্লিক করবো। নেক্সট অপশনে ক্লিক করার পর পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। পরবর্তী পেজে আপনাদের প্রথমে যেটা করতে হবে, এখান থেকে স্টেট সিলেক্ট করতে হবে, অর্থাৎ রাজ্য। তো আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি। যদি আপনি অন্য রাজ্য থেকে আরেক রাজ্য আসেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আলাদা ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে পারেন। তো যেহেতু আমাদের একই রাজ্য সেক্ষেত্রে আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর দেখুন এখানে ডেট অফ বার্থ, অর্থাৎ যার নামে আপনি আবেদন করছেন তার ডেট অফ বার্থ যে কোনো একটি ডকুমেন্ট দেখে কিন্তু এখানে বসাতে হবে। তো এখানে ক্লিক করলে কিন্তু ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে। ক্যালেন্ডার ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনাদের প্রথমে আপনাদের ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন এখান থেকে। তো আমরা ডেট অফ বার্থটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমরা ডেট অফ বার্থ বসিয়ে দিচ্ছি। এবার কি, এবার দেখুন কি আছে, select date of birth document, অর্থাৎ ডেট অফ বার্থ, অর্থাৎ ডেট অফ বার্থের একটা ডকুমেন্ট লাগবে, অর্থাৎ আপনার জন্ম প্রমাণপত্রের যে কোনো একটি ডকুমেন্ট লাগবে। তো প্রথমে এখানে দেখুন বার্থ সার্টিফিকেট দিতে পারেন যদি আপনার বার্থ সার্টিফিকেট থাকে, বা আধার কার্ড দিতে পারেন, বা প্যান কার্ড দিতে পারেন, বা ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, বা ইন্ডিয়ান পাসপোর্ট দিতে পারেন, বা মার্কশিট, অর্থাৎ ফাইভ টু ক্লাস এইট। যদি আপনার ফাইভ টু ক্লাস এইটের কোনো মার্কশিট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি মার্কশিট এখানে আপলোড করতে পারেন। তো আমরা এখানে আধার কার্ড নাম্বার দেবো, সেক্ষেত্রে অর্থাৎ আমাদের আধার কার্ডটা কিন্তু আমাদের জন্মের প্রমাণপত্র, ঠিক আছে। তো এখানে তারপর চলে এসেছে আপলোড your document, অর্থাৎ আপনি যে বার্থ সার্টিফিকেটের প্রমাণ হিসাবে আপনার আধার কার্ডটা দিলেন সেক্ষেত্রে কিন্তু আপনার সেই ডকুমেন্টটা এখানে আপলোড করতে হবে। তো আমরা এখানে আপলোডে ক্লিক করবো। ক্লিক করার পর দেখুন এখানে চলে এসেছে ক্যামেরা প্লাস গ্যালারি। তো আপনি চাইলে ডাইরেক্ট এখান থেকে ক্যামেরা করে ফটো নিতে পারেন, বা আপনি চাইলে এখান থেকে গ্যালারিতে সিলেক্ট করে এখান থেকে গ্যালারির আপনার যে ডকুমেন্টটা আছে সেই ডকুমেন্টের ছবিটা কিন্তু এখান থেকে নিতে পারেন। তো আমি এখানে ছবিটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখুন এখানে কিন্তু ছবির কোয়ালিটি হতে হবে দু এমবির মধ্যে, ঠিক আছে। আপনি যে ছবিটা আপলোড করবেন বা যে ডকুমেন্ট আপলোড করবেন সেই ডকুমেন্টটা কিন্তু দু এমবির মধ্যে হতে হবে। ফাইল হতে হবে জেপিইজি বা জেপিই জেপিজি ফরম্যাটে। তো এখানে অ্যাটাচ হয়ে গেছে। এবার আমরা কী করবো, নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন আপলোড পিকচার। তো আপনি যে ভোটার কার্ডে আপনার ছবি রাখবেন সেই ছবিটা কিন্তু আগে থেকে তুলে রাখবেন, অর্থাৎ যার ভোটার কার্ড আপনি ট্রান্সফার করবেন তার ছবিটা কিন্তু ভালোভাবে তুলে রাখবেন। তুলে রাখার পর এখানে আপলোড পিকচারে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখুন ক্যামেরা গ্যালারি, আপনি চাইলে ডাইরেক্ট ক্যামেরা করে এখান থেকে ছবি তুলতে পারেন, বা গ্যালারি সিলেক্ট করে এখান থেকে আপনার যে ফটোটা আছে সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো পিকচার চলে এসেছে। চলে আসার পর এখানে দেখুন সিলেক্ট জেন্ডার।
তো এখান থেকে আমরা মেল বা ফিমেল সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর এখানে এন্টার your name, তো নেম কিন্তু চলে এসেছে, নাম চলে এসেছে। এখানে কিন্তু আমাদের যে ভাষা অর্থাৎ বাংলা ভাষা আমরা যে কনভার্ট করলাম লোকাল ল্যাঙ্গুয়েজ, সেটা কিন্তু চলে এসেছে। অর্থাৎ যদি আপনি ইংলিশে লেখেন সেক্ষেত্রে কিন্তু আপনার লোকাল ল্যাঙ্গুয়েজটা অটোমেটিকলি চলে আসবে। তো এখানে এখানে আপনাদের কোনো কিছু করার দরকার নেই, শুধুমাত্র আপনারা নিচে চলে যাবেন। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমেল যদি দিতে চান সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এখানে যদি ডিসেবিলিটি অর্থাৎ যদি আপনি প্রতিবন্ধী থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি ডিসেবিলিটি সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। না হলে এই যে জায়গাটা এখানে শুধুমাত্র আপনারা ফটোটা সিলেক্ট করবেন, বাকি কোনো কাজ করার দরকার নেই। এবং মেল ফিমেল সিলেক্ট করে রেখে দেবেন। রেখে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন চলে এসেছে enter the name of relative. তো এখানে আপনি রিলেটিভে কার নাম রাখতে চাইছেন, তো যদি আপনি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসেন সেক্ষেত্রে কিন্তু আপনার স্বামীর নাম এখানে বসাতে হবে। তো আমরা এখানে স্বামীর নামটা বসিয়ে দিচ্ছি, ফুল নামটা কিন্তু দিতে হবে এখানে, ঠিক আছে। তো নাম প্লাস পদবি, এখানে নাম প্লাস পদবি লিখে যে কোনো একটা জায়গায় ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি আপনার লোকাল ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট হয়ে যাবে। এখানে কিন্তু টোটাল নামটা চলে আসবে। অর্থাৎ এই যে জায়গাটা অর্থাৎ enter your name of relative, এখানে কিন্তু আপনার স্বামীর নামটা হবে, আপনার বাবার নাম নয়, ঠিক আছে। তো এবার রিলেটিভ এপিক নাম্বার, অর্থাৎ যাকে আপনি রিলেটিভ রাখছেন তার কিন্তু ভোটার আইডি কার্ড নাম্বার এখানে বসাতে হবে। অর্থাৎ আপনার স্বামীর নাম বা বাবার নাম বা যার নাম আপনি রিলেটিভ রিলেটিভে রাখতে চাইছেন তার ভোটার কার্ড নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। তো আমরা এখান থেকে ভোটার কার্ড নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো ভোটার আইডি কার্ড নাম্বার বসানোর পর এখানে দেখুন রিলেশন টাইপ, তো এখানে আপনি কোন রিলেশনে আছেন, এখানে দেখুন ফাদার, মাদার, হাজব্যান্ড, আদার, ঠিক আছে। তো যদি আপনি বাবাকে রাখতে চান সেক্ষেত্রে ফাদার সিলেক্ট করবেন, যদি আপনি মাকে রাখতে চান সেক্ষেত্রে মাদার সিলেক্ট করবেন, যদি আপনি হাজব্যান্ডকে রাখতে চান সেক্ষেত্রে আপনি হাজব্যান্ডে টিক করবেন। টিক করার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন চলে এসেছে এন্টার your current address, অর্থাৎ আপনি বর্তমান যে জায়গায় আছেন, ঠিক আছে, সেই জায়গার হাউস নাম্বার। তো প্রথমে আপনারা হাউস নাম্বার দিতে হবে। তো অনেকে আমাকে বলছিল যে হাউস নাম্বার কোনটা হবে। হাউস নাম্বার কিন্তু আপনারা ভোটার লিস্টের, নতুন ভোটার লিস্টের যে পাতায় আপনার বা আপনার পরিবারের সদস্যর নাম আছে সেখানে দেখতে পারবেন, সেই জায়গায় দেখতে পারবেন যে আপনার বাড়ির হাউস নাম্বারটা কিন্তু আছে। চলে এসেছে স্ট্রিট এরিয়া লোকালিটি, তো এখানে আপনাদের রাস্তার নাম বা রোডের নাম, ঠিক আছে, দিতে হবে। তো এখানে আমরা বাড়ির ফুল অ্যাড্রেসটা কিন্তু বসিয়ে দেবো এখানে, অর্থাৎ বর্তমান সেই মহিলা বা সেই ব্যক্তি কোথায় আছে সেটা কিন্তু লিখতে হবে এখানে, ঠিক আছে। তো দেওয়ার পর এখানে দেখুন চলে এসেছে টাউন ভিলেজ, অর্থাৎ আপনি যে গ্রামে বসবাস করছেন বর্তমান সেই গ্রামের নামটা এখানে বসিয়ে দেবেন। বসানোর পর এখানে দেখুন চলে এসেছে পোস্ট অফিস, তো পোস্ট অফিস পোস্ট অফিস এখান থেকে অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। তো এখান থেকে চাইলে আপনারা পোস্ট অফিস সিলেক্ট করে নিতে পারেন। তো এখানে দেখুন অটো ট্রান্সলেশন, অর্থাৎ আপনি যখন আপনার এরিয়া লোকালিটি বা যাবতীয় ডিটেলস দিয়ে দেবেন তারপরে কিন্তু অটোমেটিকলি এখানে আপনার পোস্ট অফিসটা সিলেক্ট হয়ে যাবে। যদি কোনো কারণে সিলেক্ট না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি পোস্ট অফিস বসাতে পারেন। দেওয়ার পর এখানে পিনকোড, অর্থাৎ আপনার এলাকার যে পিনকোডটা আছে সেই পিনকোডটা এখানে বসিয়ে দেবেন। বসানোর পর এখানে দেখুন প্লিজ সিলেক্ট এরিয়া, তো এখানে এরিয়া কি আছে, সিটি, টাউন, ভিলেজ, অর্থাৎ আপনি গ্রামে বসবাস করেন না শহরে বসবাস করেন না টাউনে বসবাস করেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে ভিলেজ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন স্টেট, তো স্টেটটা সিলেক্ট করা আছে, ডিস্ট্রিক্ট সিলেক্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ আপনি বর্তমানে কোন অ্যাসেম্বলিতে পড়ছেন, ঠিক আছে। তো এখান থেকে আপনার অ্যাসেম্বলি সিলেক্ট করে নেবেন। তো আমরা এখান থেকে অ্যাসেম্বলি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন সিলেক্ট your address proof. তো আপনি বর্তমান যে জায়গায় বসবাস করছেন সেই জায়গার যে কোনো একটি অ্যাড্রেস প্রুফ কিন্তু দিতে হবে, যে আপনি ওই জায়গায় বসবাস করছেন তার একটি প্রমাণপত্র। তো আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন চলে এসেছে ইন্ডিয়ান পাসপোর্ট, অর্থাৎ যে যে ডকুমেন্ট আপনি ব্যবহার করতে পারবেন আপনার অ্যাড্রেস প্রুফ হিসাবে। তারপর চলে এসেছে latest within one year letter water bill, যদি আপনার জলের বিল থাকে সেক্ষেত্রে ওয়াটার বিল দিতে পারেন, ইলেকট্রিসিটি বিল দিতে পারেন, গ্যাস কানেকশনের বিল দিতে পারেন, পাসবুক অর্থাৎ ব্যাংকের পাসবুক দিতে পারেন, রেজিস্টার্ড রেন্ট লেস did অর্থাৎ যদি আপনি ভাড়া বাড়িতে থাকেন সেক্ষেত্রে ভাড়া বাড়ির স্লিপ দিতে পারেন, তারপরে রেশন কার্ড দিতে পারেন, ইনকাম ট্যাক্সের রসিদ দিতে পারেন। তো আমরা এখান থেকে কী করবো, এখান থেকে আমরা ইলেকট্রিসিটি বিলে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমাদের ইলেকট্রিসিটি বিলটা আপলোড করতে হবে। তো এখানে চলে এসে দেখুন আপলোড your relevant document, অর্থাৎ আপনার আইডি প্রুফের যে ডকুমেন্টটা দিয়েছেন সিলেক্ট করেছেন তা কিন্তু একটা ছবি আপলোড করতে হবে। তো এখানে চাইলে আপনি ডিজি লকার থেকেও করতে পারেন বা এখান থেকে আপলোডে ক্লিক করে এখানে ডাইরেক্ট ছবি তুলতে পারেন। এখান থেকে ক্যামেরা অপশন আছে এবং আপনি চাইলে কিন্তু গ্যালারি থেকে সিলেক্ট করে গ্যালারি থেকেও আপনার যে আইডি প্রুফটা আছে বা অ্যাড্রেস প্রুফটা আছে সে সে কিন্তু এখানে আপলোড করতে পারেন। তো আমরা এখানে কি করলাম, এখানে আমাদের ইলেকট্রিসিটি যে বিল সেটা কিন্তু সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে কি করবো, এটাও কিন্তু দু এমবির মধ্যে হতে হবে, অর্থাৎ ডকুমেন্টের সাইজ কিন্তু দু এমবির মধ্যে হতে হবে, ডকুমেন্টের টাইপ হতে হবে জেপিইজি বা জেপিইজি জেপিজি ফরম্যাটে, ঠিক আছে। তো এখানে আমাদের আপলোড হয়ে গেছে। এবার আমরা নেক্সটে ক্লিক করবো। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে দেখুন চলে এসেছে address of earlier place ordinary resident in applying due to shifting from another constituency. তো এবার আপনাদের কি করতে হবে, এখানে কিন্তু আপনাদের আগে যেখানে বসবাস করতেন অর্থাৎ বাপের বাড়ির অ্যাড্রেস সেটা কিন্তু দিতে হবে এখানে। তো হাউস নাম্বার এখানে বসিয়ে দেবেন, এখানে স্ট্রিট এরিয়া লোকালিটি অর্থাৎ আপনার বাড়ির যে অ্যাড্রেস সেটা কিন্তু দিতে হবে এখানে। তো এখানে বাড়ির অ্যাড্রেসটা বসিয়ে দিচ্ছি আমরা। তো আমরা কিন্তু এখানে house number, street area, locality, town, village, post office, pin code, অর্থাৎ এই জায়গাটা কিন্তু আপনারা আগে যেখানে বসবাস করতেন, ঠিক আছে, বাবার বাড়ির অ্যাড্রেস এখানে দিতে হবে। তো আমরা এখানে কিন্তু টোটাল বাবার বাড়ির অ্যাড্রেস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করবো। অ্যাপ্লিকেন্ট, তার কিন্তু নাম বসাতে হবে। তো আমরা এখানে অ্যাপ্লিকেন্টের নামটা বসিয়ে দিচ্ছি, মানে যার নামে আমরা আবেদন করছি তার নামটা এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পর প্লেস অর্থাৎ জায়গার নাম, তো আমরা এখানে জায়গার নামটা বসিয়ে দিচ্ছি, অর্থাৎ যে গ্রামে থাকে তার সেই জায়গাটার নাম বসিয়ে দিচ্ছি। বসানোর পর ডানে ক্লিক করবো। তো এবার যখন আপনার ডানে ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের ফর্ম নাম্বার সিক্সে যে ফিল আপটা করলেন তার কিন্তু টোটাল ডিটেলসটা চলে আসবে এখানে। এবং এখানে একটা টাইম চলছে, যদি কোনো রকম ভুল ভ্রান্তি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি টাইমে ক্লিক করে কিন্তু যাবতীয় সংশোধন করতে পারবেন। বাকি যদি ঠিকঠাক থাকে সব কিছু সেক্ষেত্রে আপনারা টোটালটা দেখে নেবেন, state, district, assembly, EPIC number, name of applicant, name, date of birth, current address, বাড়ির বাড়ির নাম্বার, টোটালটা দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে একদম নিচে আছে কনফার্ম, তো কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে কিন্তু এখানে একটা সাকসেস মেসেজ চলে আসবে, অর্থাৎ যে অ্যাপ্লিকেন্টটা আপনি করলেন বা যে ফর্মটা আপনি ফিল আপ করলেন সেই ফর্মটি ঠিক হলো কি না তার কিন্তু একটা রেজাল্ট চলে আসবে। তো এভাবেই কিন্তু চাইলে আপনারা নিজের স্মার্টফোনের মাধ্যমে বা নিজের কম্পিউটারের মাধ্যমে যে কোনো সময় বাড়িতে বসেই voter card transfer করতে পারেন বা ভোটার কার্ডের যাবতীয় ভুল কিন্তু সংশোধন করতে পারেন। তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।